বিয়ের পরে মেয়েদের মাজা চওড়া হয়ে যাওয়ার কারণ কি জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অস্ট্রেলিয়ার স্বাস্থ্য বিশেষজ্ঞরা 350 জন বিবাহিত মহিলার উপর গবেষণা করেন বিয়ের পরে মেয়েদের স্তন এবং কোমর মোটা হয়ে যাওয়ার কারণ কি। বিশেষ করে প্রায় মেয়েদের দেখা যায় বিয়ের 5-6 মাসের মধ্যেই মেয়েরা 2-3 কেজি ওজন বাড়িয়ে ফেলে। একটা বিষয় লক্ষ্য করা যায়, মেয়েরা যখন বিবাহের উপযোগী হয়ে ওঠে তখন নিজেকে ফিটনেস রাখার চেষ্টা করে, কিন্তু মেয়েদের বিয়ের পরে দ্রুত ওজন বেড়ে যায়। সব মেয়েরাই চায় বিয়ের সময় নিজেকে ফিট এবং ছিপছিপে সুন্দর রাখতে। এজন্যই মেয়েরা বিয়ের কয়েক মাস পূর্ব থেকে নিজেকে ফিট রাখার চেষ্টা করে। এতে তাদের কোনো দোষ নেই, পাড়া প্রতিবেশী পরিবার সবাই তাদেরকে চাপ দেয় ফিট রাখার জন্য। মেয়েদের এটাই সবচেয়ে বড় বাধা। আর বিয়ের পরে তাদের কোনো বাধা না থাকায় তারা আর নিজেকে কখনো ফিট রাখার চেষ্টাও করে না। বিয়ের পরে তাদের খাবারের কোনো নিয়ন্ত্রণ থাকে না, যখন যেটা পায় সেটাই খেয়ে ফেলে। আর হ্যাঁ, আরেকটা কথা, সায়েন্স আমাদের যা বলে, বিয়ের পূর্বে একটা মেয়ে যে খাবার খাইতো তার প্রোটিন অনেকটাই জমা থাকতো, কিন্তু বিয়ের পরে সে হাজার খাবার খাইলো বিয়ের পূর্বের মতো তার প্রোটিন আর জমা হয় না। এজন্যই তার শরীরে হরমোন কমে আসে। আর হরমোন কমে গেলে মেয়েদের শরীরে এমনিতেই মোটা হয়ে যাবে এবং মাজা চওড়া হয়ে যায়। আর একটা কথা মজা করে বলি, মেয়েদের যদি কোনো চিন্তা ভাবনা না থাকে, সেরকম চাপ না থাকে, তাহলে দেখবেন যে সে হাতির মতো মোটা হয়ে যাবে। প্লিজ, আপনাকে যদি এমন ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।